দাম কত রাখছেন? 1,70,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? ৫.৭৫ মণ। সর্বোচ্চ কত বলতেছে কাস্টমার? 42-43 বলতেছে। আপনার নিয়ত কেমন আছে? 1.5 লক্ষর উপর। 1.5 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৩শে সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই খোঁচাবাড়ী হাট সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম ভাই? দাম কত রাখছেন? 1.5 লক্ষ চাচ্ছেন। মাংস কয় মণ হবে? 4 মণ। কাস্টমার কত বলল? 10। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? 30। 1,30,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? 1,20,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
আমি তো ভেবেছি 4 মণ, একটু কম হবে আর
4 মণের কিছু কম হবে। কাস্টমার কত বলতেছে সর্বোচ্চ?
95
95। আপনার নিয়ত কেমন আছে?
পার।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 1,25,000। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া? 4.5 মণ। সর্বোচ্চ কত বলতেছে? 1 লক্ষ। আপনার নিয়ত কেমন আছে বিক্রি? 5। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
দামটা আছে 15,
1,15,000। মাংস কয় মণ ওজন হবে?
4 মন
4 মণ। কত বলতেছে?
100 ভাঙিয়া কর,
1 লক্ষ নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
উপরে হলে দিয়ে দেবো।
লাখের উপর। 1 লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
চাচ্ছি 35।
1,35,000। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া?
I 4.5 মন পার।
4.5 মণের উপর। কাস্টমার কত বলতেছে সর্বোচ্চ?
10 15
10 থেকে 15। আপনার নিয়ত কেমন আছে?
20 পার।
20-এর উপর। 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 1,25,000 চাচ্ছেন। কত বলতেছে কাস্টমার?
20-এর নিচে বলে, টার্গেট কি 20-এর উপর? 1,20,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম 130 চাচ্ছে।
1,30,000। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে? 5 মণ। কত বলতেছে? 1,05,000-7। আপনাদের নিয়ত কেমন আছে বিক্রির?
10 10
10, 1,10,000 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বির দাম কত রাখছেন?
15
1,15,000। মাংস কয় মণ হবে?
4.5 মন।
4.5 মণ। কত বলতেছে কাস্টমার?
না না খালি আসলাম
কেবলই ঢুকলেন। মোটামুটি কত হইলে বিক্রি করবেন?
10 5।
1,05,000। 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম 110,
1,10,000। মাংস কয় মণ হবে?
4 মন,
4 মণ। কত বলতেছে কাস্টমার?
90, 92,
90 থেকে 92। আপনার টার্গেট কেমন আছে?
95, 96।
95 থেকে 96 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
ভাই গোটা ঠিক আছে ভাই।
92। মাংস কয় মণ হবে? মাংস
ভাই এটা কি হয় মাংস?
3.5 মণ। 80 বলতেছে। টার্গেট কেমন করছেন? 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 1,15,000। কত বলতেছে? 90। মাংস কয় মণ হবে? 4 মণ। মোটামুটি কত হইলে বিক্রি করবেন? 1 লক্ষ। 1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। আপনি ঠিকই বলেছেন, এই গরু 4 মণ ওজন হবে না। কত চাচ্ছেন দাম?
দাম 35।
1,35,000। মাংস কয় মণ হবে? 5 মণ। কাস্টমার কত বলছে সর্বোচ্চ? 10। আপনার নিয়ত কেমন আছে?
আমার নেট তো 25।
25। 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম? 1,15,000। এটা কি মাংসই বিক্রি করবেন না পালার জন্য? দুদিক দিয়েই। এখন রানিং কতটুকু মাংস হবে?
4 মন।
4 মণ। 4 মণ হয় ভাই এই গরু? 3 মণও তো শর্ট হবে। কত হইলে বিক্রি করবেন? 1,20,000। এই গরু 1,20,000 বিক্রি হয় ভাই।
কম করে শোনা।
কত রাখছেন দাম? 95। মাংস কয় মণ হবে? 3.5 মণ। 3.5 মণ হবে না। কত বলতেছে কাস্টমার? 90।
কথা কম কয়েক বেটা, আমার বোর্ডটা কি
টার্গেট কেমন আছে বিক্রির? 95। 95 পর্যন্ত বিক্রির টার্গেট।
আমার বোর্ডটা কি করছে?
কত রাখছেন দাম?
দাম রাখছি 85।
85। মাংস কয় মণ হবে?
তোলা হবে
100 কেজি। সর্বোচ্চ কত বলছে কাস্টমার?
কাস্টমার 72 73 এরকম দাম বলতেছে।
72 থেকে 73। আপনার নিয়ত কি 75?
আমার নিয়ত 75 হলে বিক্রি।
75 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? ও ভাই, কত দাম রাখছেন? এই গরু 1.5 লাখ চাচ্ছেন, মাথা মোতা ঠিক আছে?
মাথা ঠিক নাই।
কত দাম রাখছেন? 90। মাংস কয় মণ হবে? 3.5 মণের উপর। কত বলতেছে কাস্টমার? 75। টার্গেট কি 80 করছেন? 80-র উপর। 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।